নমস্কার বন্ধুরা, আমি অনামিকা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে রান্না করব ইলিশ ভাপা। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, ভিডিওটা অনেক ভালো লাগবে। তার জন্য দেখো ইলিশ মাছ তো লাগবেই মাছ, আর সাদা সর্ষেগুলো ভিজিয়ে রেখেছি, দু চারটে রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটু ঝাল ঝাল করেই করব যাতে খেতে আর একটু ভালো লাগে। তো এবার মিক্সচার বাটিতে রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে তার ভিতরে সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিয়ে এর মধ্যে দেখো মাছের ভিতরে দিয়ে দিচ্ছি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। তো এই বর্ষার সিজনে তোমরা তো জানো ইলিশ মাছটা খুব ভালো ওঠে, আর ইলিশ মাছটা সারা বছরে পাওয়া যায়, তবু এই সময় বেশি ভালো পাওয়া যায়, যাকে বলা হয় এটা হচ্ছে ইলিশ মাছের সিজন। তো যথারীতি দেখো আমার মাছগুলো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এই মাছটা তোমরা কাঁচাও রান্না করতে পারো। আমি এর আগে একটা ভিডিওতে তোমাদের কাঁচা ভাপা দেখিয়েছিলাম, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। অনেকে তো কাঁচা মাছটা পছন্দ করে না, আমিও পছন্দ করি না। তো তার জন্য দেখো আমি যেভাবে করি রান্না, তো আমি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো হালকা করে একটু মাছটাকে ভেজে নিয়েছি, আর মাছটা থেকে প্রচণ্ড পরিমাণে তেল ছেড়েছে, এত টেস্ট ছিল মাছটায়, তো কী বলবো। আমার মতন ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমাদের কমেন্ট, একটা কমেন্ট যদি দেখি সত্যি আমার ভিডিও করার আগ্রহটা অনেকটা বেড়ে যায় যে না আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছে। তো দেখো বলতে বলতে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। তো কালো জিরেগুলো একটু যখন ভাজা ভাজা হয়েছে, এবার যে পেস্ট করে রেখেছিলাম না যে সর্ষে বাটাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু গ্রেভি বানানোর জন্য আরেকটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি বাটিটাকে ধুয়ে। তো দেখো আরেকটু জল দিয়ে দিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি নুন হলুদটা দিয়ে আমি এটা বেটেছিলাম সর্ষেটা, তো তার জন্য আর নুন হলুদ লাগছে না। তো দেখো এবার এটা যতক্ষণ জাল উঠবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখো জাল উঠে গেছে। এবার সমস্ত ভেজে রাখা মাছগুলো একে একে সমস্তটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ তোমাদের একটা রিকোয়েস্ট করছি সবসময়ের জন্য, তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। তোমরা আমাকে আমার যে কোনো একটা ভিডিও দেখে, তোমরা বড় ভিডিও যে কোনো একটা বড় ভিডিও দেখে কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমি অবশ্যই 24 ঘন্টা বাদে গিয়ে তোমাদের যে কোনো যার যে চ্যানেলে যে সাপোর্টের প্রয়োজন হয় তার চ্যানেলে আমি ভিজিট করে আসবো এবং সে যদি লাইভ করে তাই লাইভেও আমি যাব, তাকে সময় দেব, হেল্প করব। তো সুতরাং বন্ধুরা, একে অপরকে সাহায্য করা এটাই হলো আমাদের এই প্ল্যাটফর্মের মেন উদ্দেশ্য। কেউ কাউকে সাহায্য না করলে কিন্তু আমরা এগোতে পারবো না। দেখো, বলতে বলতে আমার সর্ষে দিয়ে ইলিশ ভাপাটা হয়ে গেছে। নামানোর আগে হালকা একটু চিনি দিয়েছিলাম যাতে সর্ষেটা যদিও বা তেতো লাগে তবুও আর লাগবে না। তো দেখতে কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।